স্যার, আপনার ভার্চুয়াল রেকর্ড লেখক হিসেবে, লেখক যারা ভার্চুয়ালি লেখেন, যেমন ব্লগ, তাদেরকে তাদের ব্যাপারে আপনার মন্তব্য কি? যেমন বই ছাপায় না কিন্তু ব্লগে লিখেন।
না না, আমি বলি আসলে আমি তাদেরকে কংগ্রেচুলেট করি, কারণ বই ছাপানো স্টেজটা অনেক পরের স্টেজ আসলে। আমি বই ছাপালাম, সে বই আমি কেউ কিনলো না, কারণ আমার নাম কেউ জানে না, আমি যে ভালো লিখি তার কোনো প্রমাণ নাই। কাজেই আমার বইটা খুবই সুন্দর হয়েছে দেখতে, কিন্তু কেউ কিনছে না। তখন আমি বাধ্য হয়ে এই বইটা আমার বন্ধু বান্ধবকে দিলাম। এটা তো হলো না আসলে। কাজে আমি চাই যে সবাই যখন লেখালেখি শুরু করার আগে, এখন যেহেতু আগে ছিল না এই সুযোগটা, আমরা যখন ইউনিভার্সিটি পড়তাম লেখালেখি শুরু করেছি তখন এই সুযোগ ছিল না, যদি থাকতো তাহলে খুবই মজা হতো। আমি আগে ব্লগে লিখবো, আমার নামটা যারা ব্লগ পড়ে ওরা শিখবে, জানবে, তারপরে আমি আস্তে আস্তে পত্রপত্রিকায় লিখবো, জানবে, শুনবে। তারপর যখন আমি বইটা বের করবো তখন অলরেডি আমার একটা পরিচিতি থাকবে। আমার বইটা বলবো, আচ্ছা এটা তো সেই ছেলেটা যে নাকি ব্লগে খুব সুন্দর লাগছে, দেখি তোর বইটা কিরকম। মানে এইভাবে জিনিসটা হওয়ার কথা আসলে, তাই না? কাজে যারা ব্লগে লিখে আমি তাদেরকে কংগ্রেচুলেট করি এবং তাদেরকে এটাও বলি যে একটা সময় পরে ব্লগ থেকে বের হয়ে এসে একটা বই ছাপাও, সো that আমরা যারা ব্লগে সময় কাটাই না আমরা যেন বইটা দেখার সুযোগ পাই আসলে। কাজে এটা ওইটা ভার্চুয়াল জগৎটা তো ভেরি মাচ রিয়েল, এটা তো ভার্চুয়াল তো না আসলে, প্রচুর পাঠক তো এখানে, অনেক মানুষ এই বই পড়ে।
আপনি স্যার সোশ্যাল মিডিয়াতে আসেন না কেন স্যার?
মানে আমার for some reason social media নিয়ে আমার একটা কেমন যেন একটা নেগেটিভ জিনিস চলে আসছে, সেই জন্য মানে কি বলবো আমি, একটা ছোট মেয়ে সে ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলেছে, তাকে কেউ লাইক দেয় না, তখন সে আরেকটা অ্যাকাউন্ট খুলেছে, তো ওইখান থেকে এখানে লাইক দেয়। এটা তো হলো না আসলে। অলরাইট, মানে মানে আমি আসলে বুঝতাম না, আমার সাথে প্রচুর মানুষজন আমার সাথে ছবি তোলে, একজন একটা ছবি তুললো আমার কাছে, সেলফি তুললো, তুলে হাইটে চলে যাওয়ার পর আজকে অনেক লাইক পাবো। তখন আমি শুনলাম কি বললো, আজকে অনেক লাইক পাবো। তখন আমি বুঝলাম যে লাইক পাওয়াটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর আগে সাথে নিজের ছবিটা তুলছে, কেউ লাইক দেয় নাই, আজকে আমার সঙ্গে ছবি তুলে গিয়েছে, কাজে অনেকে হয়তো আমার লেখালেখি পড়েছে টড়েছে, তারা হয়তো দেখে একটু লাইক দেবে। কাজেই তার ইউনো সে তার জীবনটা ঘুরছে কতগুলো লাইক পাবে তার উপর, এটা তো হলো না আসলে। মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমাকে পছন্দ করবে, আমি সেই জন্য কাজ করবো, এটা তো হয় না। আমি আমার মতো কাজ করবো, আমার তো ভালো লাগে, বুঝছে? কাজে এই ফিলোসফিটা আমার পছন্দ না, এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমি অনেক ফেসবুকে অনেক সময় স্পেন্ড করলাম, লাভটা কার হলো?
ফেসবুকে
জুকারবার্গের, সে কিছু টাকা ইনকাম করলো। আমি আমার শ্রম দিয়ে আমি তাকে টাকা রোজগার করে দিচ্ছি, আমার ওয়াই বোঝাও আমাকে, আমি আমার শ্রম দিয়ে আমার মানুষের আমি কাজ করে দিব। এই জন্য ফিলোসফিক্যালি আমি মনে করি যে আমি বলছি না যে ফেসবুকের কোনো ইয়ে নাই, না না মানে না না সে অবশ্যই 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 হ্যাঁ, তাই।
ভালো দিকও আছে, যেমন যখন রক্ত দরকার লাগে একটা স্ট্যাটাসে অনেক ব্লাড জোগাড় হয়ে যায় বিপদে আপদে।
পার্সেন্ট হয়ে গেছে। আমি খাওয়া পড়া বাদ দিয়ে আমি ছবি আপলোড দিব কিংবা কই গিয়ে ছবি তুললে বেশি লাইক পাওয়া যাবে, ওইটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে।
বুঝেছো? সেটাই মানে আমি বলি এটাকে আমি কোনোটাই যে আমি সাংঘাতিক নেগেটিভ দেখছি তাও না। আসলে আমরা আসলে একটা ট্রানজিশন পিরিয়ড আছি তো, কাজে এখন আমরা যাই না এক্স্যাক্টলি এটা কোন দিকে মোড় নেবে। মানে you know this whole thing, this মানে ইন্টারনেট এবং দিস ইন্টারনেটের জগৎ, ভার্চুয়াল জগৎ সবই তো নতুন। কাজে এটা কোন দিকে মোড় নেবে, কোন দিকে টার্ন নেবে তো আগের থেকে তো গেস করা খুব কঠিন। রাইট? একটা সময় ছিল যখন বাবা মা খুবই খুশি হতো তার ছেলে মেয়ে কম্পিউটার সামনে বসে আছে। এখন তো আমি খুব ভয় পাই যদি শুনি একটা ছোট বাচ্চা কম্পিউটার সামনে বসে আছে, তাই না? কাজেই নো, এটা আমি একদম কাগজে তোমাকে লিখে দিই, আজ থেকে পাঁচ ছয় বছর পরে পৃথিবীর সমস্ত জ্ঞানী গুণী মানুষ বলবেন যে ছোট বাচ্চাকে ল্যাপটপ, ট্যাব, স্মার্টফোন এগুলো থেকে দূরে রাখো, তাকে বাইরে পাঠিয়ে দাও, মাঠে দৌড়া খেলতে থাকুক, সে বন্ধুর সঙ্গে খেলতে থাকুক, মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, গল্প পড়ুক, নেটওয়ার্কের জগৎ থেকে সরিয়ে আসুক এখান থেকে। ওখানে সে যাবে যখন তার প্রয়োজন হবে। আমি সবসময় কথাটা বলি যে আমি টেকনোলজিকে ব্যবহার করব, কিন্তু টেকনোলজিকে দিব না আমাকে ব্যবহার করতে। অলরাইট? তুমি যদি ফেসবুক বলো, সেখানে এই টেকনোলজিটা ওই মানুষটাকে ব্যবহার করছে, সেখানে কিন্তু বেরোতে পারতেছে না। একবার ঢুকে তাকে কিন্তু অনেক কি করে আমি জানি না, যেটা আমি ফেসবুক করি না, কিন্তু আমি দেখেছি যে ভিতরে আটকে পড়ে গেছে, তাকে অনেক কিছু করতে হয়, সে করতে না চাইলেও করতে হয়। এবং এটা খুবই ইন্টারেস্টিং। আমি মাঝে মাঝে লোকজনকে পাচ্ছি আজকাল যারা বলছে আমি ফেসবুক ছিল, আমি ফেসবুক ছেড়ে দিয়েছি। আমি হলিক্রস কলেজে গিয়েছিলাম, সায়েন্স ফেয়ার না কিছু যেন, আমি সেখানে জিজ্ঞেস করলাম তোমাদের ভিতরে কারা কারা ফেসবুক করো না? আমি ভাবছিলাম চার পাঁচটা হাত তুলবে, খুব ভয় পায়, বন্ধু বান্ধব থেকে ভয় পায়। কিন্তু আমি দেখলাম যে প্রায় সবাই হাত তুলেছে। আমি খুব অবাক হলাম। আমি বললাম না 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 না, আমি বলেছি কারা করো না, কারা করো সেটা জিজ্ঞেস করি নাই। বল স্যার আমরা করি না। I was so Impress. আমরা কেন করো না? তখন টের পেলাম ওদের যে টিচার টিচার যারা আছেন তারা ওদেরকে বুঝিয়েছে যে তোমরা ইউনো হোল্ড, এটার এখন সময় হয় নাই, তোমার যখন সময় হবে করো, এখন তোমরা এটা না করলে তোমরা ইউল বি মোর প্রোডাক্টিভ, তোমাদের অনেক সময় থাকবে।
সময়টা কখন, মানে সময়টা কখন আর কি, মানে উপযুক্ত সময়।
হ্যাঁ, ও আর একটু ম্যাচিওর হলে, যখন আমার নিজের উপরে কন্ট্রোল আছে, আমি যখন ছোট বাচ্চা থেকে আমার তো কন্ট্রোল নাই, তো আমি ভাববো যে এটাই হয়তো নিয়ম, সবাই লাইক পাচ্ছে, আমি ধরে নেবো আচ্ছা লাইক পাওয়াটাই তাহলে আমার জীবনের উদ্দেশ্য।
এই শুধু ছোট বাচ্চা না, বড়দেরও এই সমস্যা আছে।
অলরাইট, হ্যাঁ সেটাই হচ্ছে, ওরা ওরা ছোট বাচ্চা, ওদের বয়স হয়নি।
বড়দের
অলরাইট, কাজে ম্যাচিওর হয়েছে যখন, অলরাইট, আমার একটা স্পেসিফিক দরকার পড়েছে, আমি একটা ছোট একটা বুটিকের দোকান দিয়েছি এবং এই বুটিকের দোকানে দোকানে আমি ইয়ে বিক্রি করবো, একটা কিছু একটা বিক্রি করবো।
বড়দেরও এই সমস্যা আছে।
অলরাইট, ফেসবুকটা খুবই ইউজফুল এটার জন্য। শিওর আমি গেলাম করলাম, মানে এরকম স্পেসিফিক তখন কোনো সমস্যা নাই তো সেখানে।
স্যার, অনলাইন বিজনেসের ক্ষেত্রে তো এই জিনিসটা ইম্পর্টেন্ট থাকা লাগে অনেক সময়, অনেক বেশি, অনেক সময় থাকে।
হ্যাঁ করুক, সে তো অনলাইন বিজনেস করতেছে, সে তো লাইক দিচ্ছে না, তো সে একটা কাজ করতেছে, আমার কোনো আপত্তি নেই, করো। জুকারবার্গ কিছু টাকা পাচ্ছে, আমিও কিছু টাকা পাচ্ছি এখানে।
আমরা তাকে ইউজ করে টাকা নিলাম, তাকে ব্যবহার করে।
অলরাইট, হ্যাঁ তাকে ব্যবহার করে আমি কিছু টাকা রোজগার করলাম, ঠিক আছে, আমার প্রয়োজন তাকে ব্যবহার করলাম।
আমার প্রয়োজনে তাকে ব্যবহার করি।
অলরাইট, তাহলে ওখান থেকে মানে মানে বেরিয়ে আমরা যেহেতু একটা ট্রানজিশন পিরিয়ডে আছি, তাহলে সব হচপচ হয়ে গেছে, ম্যাচ হয়ে গেছে, কোনটা ঠিক কোনটা বেঠিক কেউ জানে না, কেউ পক্ষে বলে কেউ বিপক্ষে বলে। মানে আমি ইয়েতে কি বলে।